তো মুসা ইবনে ঈসা খলিফা মনসুরের মন্ত্রী, ইনি বলে ফেলছে, তুমি যদি চাঁদের চেয়েও বেশি সুন্দরী না হও তাহলে তালাক। এখন তো মহিলা কান্না শুরু করছে, মাত্র বিয়া বইলাম তুমি তালাক দিয়া দিলা। হ্যাঁ গেছি গা, কয় তালাক তো হয়ে গেছে। এখন মন্ত্রী কয় কি কও, তালাক হয়ে গেছে? বললে হ্যাঁ তালাক তো হয়ে গেছে। চাঁদের চেয়ে আমি বেশি সুন্দরী হব কি করে, তাহলে তো আমার তালাক। ওই মহিলা জানতো, সে চলে গেছে বাপের বাড়ি। এখন মন্ত্রী কান্নাকাটি করতেছে আর কি, হায় আমি এটা কী করলাম, আমি তো বেশি সুন্দরী কইতে গিয়া এই কথা বইলা ফেলাইছি বেশি আবেগে, হুজুর এখন কি করি? বাদশার কাছে গেছে, খলিফা মনসুরের কাছে গেছে। খলিফা মনসুর এলাকার যত উলামায়ে কেরাম ছিল বাগদাদের, তাদেরকে ডাকছে, রেখে বলছে যে বলেন আপনারা ফতোয়া দেন, তার তালাক হয়ে গেছে নাকি এখনও বৈধ স্ত্রী আছে? সবাই বলে এটা তো হান্ড্রেড পার্সেন্ট তালাক। কেন? চাঁদের চেয়ে আবার বেশি সুন্দর হয় কি করে, অতএব তালাক হয়ে গেছে। বড় মজলিসের মধ্যে একজন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাত্র ছিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন ছাত্র ছিলেন এই জায়গার মধ্যে বসা, তিনিও বহুত বড় একজন আলেম। খলিফা মনসুর কয়, সবার কথা শুনলেও ওনার কথা না শুনলে আমার বুঝ হবে না, আপনি কিছু বলেন না কেন? সবাই বলতেছে তালাক, কিন্তু আপনি কোনো জবাব দেন না, ঘটনা কি আপনি বলুন। তখন উনি বলতেছে আমি কি বলবো, সবাই তো বলছে তালাক হয়ে গেছে, কিন্তু আমি বলি আল্লাহর কোরআন বলে তালাক হয় নাই, কারণ মানুষ চাঁদের চেয়েও বেশি সুন্দর। জোরে বলে সুবহানাল্লাহ। সবাই বলে তালাক হয়ে গেছে, কারণ হলো চাঁদ বেশি সুন্দর। মানুষ বলে চাঁদ বেশি সুন্দর, কিন্তু আল্লাহ বলে মানুষ বেশি সুন্দর। কোথায় দলিল? দলিল হলো পবিত্র কোরআনের সূরাতুত তিন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ যে অধিক সুন্দর, কথাটা শুধু আল্লাহ এমনি বলেন নাই, সহজ সরলভাবে বলেন নাই। আল্লাহ এই কথাটা বলার আগে চারবার চারটা জিনিসের কসম খাইছে। মানুষ যে বেশি সুন্দর, আল্লাহ শুধু সহজভাবে বলেন নাই, চার জিনিসের কসম খাই আল্লাহ বলছেন। অতএব মানুষের কথা ঠিক না আল্লাহর কথা ঠিক? বাদশা কয় আল্লাহর কথা ঠিক, কয় আল্লাহর কথা যদি ঠিক হয় তাহলে তালাক হয় নাই, তালাক হয় নাই। মন্ত্রী যা বলছে, তুমি যদি চাঁদের চেয়েও বেশি সুন্দরী না হও তাহলে তালাক। আল্লাহর কোরআন বলে এই মহিলা তার স্ত্রী চাঁদের চেয়েও বেশি সুন্দরী, তাহলে তালাক হবে কেন?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তিনের কসম, জাইতুনের কসম, তোর পাহাড়ের কসম, মক্কা নগরীর কসম খায় বলি, মানুষ তোমাকে অধিক সুন্দর করে যেমন বানাইছি, আমি আল্লাহ তোমাকে অধিক সম্মানী করেও তোমাকে বানাইছি। অতএব এই সম্মান মানুষ, এই সম্মান সম্মানিত মানুষ, তোমার সম্মান তুমি ধরে রাখবা। যদি সম্মান ধরে রাখতে হয় যেই জিনিসের দ্বারা, ওই জিনিস তুমি পালন করে যাও, তাহলে আখের পর্যন্ত তোমার সম্মান বজায় থাকবে। আর যদি যেই জিনিসের কারণে তোমাকে সম্মানী বানাইলাম ওই জিনিস পাওয়া না যায়, তাহলে সম্মানী মানুষটাই আবার সবচেয়ে নিকৃষ্ট হয়ে যাবে। যে কারণে তুমি সম্মানী, কারণ পাওয়া গেলে তোমার সম্মান ঠিক থাকবে। তুমি যদি তোমার সম্মান ধরে না রাখতে না পারো, তাহলে অধিক নিকৃষ্ট হয়ে যাবে, ঠিক না? যে জিনিস খুব দামি, এটা যদি নষ্ট হয় তাহলে দুর্গন্ধ বেশি হয় না? দুর্গন্ধ বেশি হয়। মানুষ অনেক দামি, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জীব মানুষ। এই মানুষ মারা যাওয়ার পর যদি মানুষের বডি ফসে, আশপাশ দিয়ে দেওয়া যায়, হ্যাঁ, কোনো একটা মরা গরু যদি মরে পচে, তাও কাজ দিয়ে যাওয়া যায়। মাছ পচলেও অনেক সময় খাওয়াও যায়, এত দুর্গন্ধ লাগে। কিন্তু মানুষ এত দামি, কিন্তু এই মানুষের বডি যদি দেখবে হিন্দুরা যে মানুষে পুরায় মরার পরে, এই পাশ দিয়ে যাওয়া যায় না, পাশ দিয়ে যাওয়া যায় না। ঠিক তেমনি মানুষ আল্লাহর কাছে অনেক সম্মানী, অনেক দামি। এই মানুষের সম্মান যে কারণে, সামনের জমায় বলবো কোন কারণে মানুষ সবচেয়ে দামি, ইনশাআল্লাহ কোন কারণে মানুষ এত দামি হলো, ফেরেশতাদের চেয়েও বেশি দামি হয়ে গেল। এই মানুষ তার কারণ সম্মান যদি ধরে না রাখতে পারে, তাহলে তার মর্যাদা আবার কত নিচে যায়, সে কত নিকৃষ্ট হয়ে যায়। এটাও ইনশাআল্লাহ আগামী জুম্মায় শুনবো, আল্লাহ যদি তৌফিক দেয়। আমাদেরকে আল্লাহ পাক তার বিধিবিধান ঠিকমতো মাইনা, যে কারণে আল্লাহ আমাদেরকে ইজ্জত সম্মান দিছেন, আল্লাহ সেই মাফিক আমাদের জীবন চলার তৌফিক আল্লাহ দান করুন।